আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝে গেছেন যে আমি আজকের এই ভিডিওতে কোন কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। একটা কথা কোরআনে লেখা আছে যে কিয়ামত হওয়ার আগে তার কিছু কিছু আলামত পাওয়া যায়। তো সেই কথা সাপেক্ষেই আমি আজকের এই ভিডিওর থাম্বনেলের সাথে মিল রেখে কিছু কথা বলতে চাই, যেটা শেখ হাসিনা ভয়ংকর রূপে ফিরে আসবে, এর কি কি আলামত পাওয়া যাইতেছে। একটা সময় জনগণ এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জোর করে আন্দোলন করে অবরোধ করে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। তো এখন সেই জনগণ আবার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেই চাচ্ছে, বলতেছে সেই স্বৈরাচারের আমলেই আমরা ভালো ছিলাম, সেই সময়টাতেই আমাদের ভালো সময় ছিল, আমরা এই সময় চাই না, আমরা সেই স্বৈরাচারী আমল আবার ফিরে পেতে চাই। এ হচ্ছে বাংলাদেশের জনগণের প্রথম অবস্থা। কারণ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি কথায় কথায় বলেন যে রমজানে প্রত্যেকটা খাদ্যদ্রব্যের দাম কম ছিল, জনগণ কম দামে ইফতার তথা সমস্ত কাঁচা বাজার যা কিছু আছে পেয়েছে। হ্যাঁ, অবশ্যই পেয়েছে, কারণ এই সময়টাতে সাধারণত শীতকাল ছিল এবং শীতকালে বিভিন্ন ধরনের শাক সবজি, শীতকালীন সবজি সব কিছু পাওয়া যায়, যার ফলে এই খাদ্যদ্রব্যের কাঁচা বাজারের যে তরকারি এগুলোর দাম কম ছিল। হ্যাঁ, কিন্তু মাছ মাংস আদার্স যেগুলো আছে ওগুলোর দাম কিন্তু কমে নাই। অন্য সকল প্রোডাক্টের দাম কিন্তু একই রকম ছিল বা কোনো প্রোডাক্টের দাম অনেকটা বেড়ে গেছে। আবার এই শীতকাল যাইতে না যাইতেই এখনই পটলের কেজি 100 টাকা, ভেন্ডির কেজি 80 টাকা, করলার কেজি 100 টাকা প্লাস, তো এইভাবে চলতেছে। তাইলে জনগণ বুঝে গেছে যে এই সব কথাবার্তা যে জনগণের কম দামে দ্রব্যমূল্য দিচ্ছি বা জনগণ কম দামে সবকিছু পাচ্ছে, এগুলো কিন্তু জনগণ বুঝে যাইতেছে যে এগুলো সব ভাওতাবাজি কথাবার্তা। তো জনগণের মন থেকে উঠে যাচ্ছে সবাই। এই সমন্বয়ক, এই প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকার এবং তাদের উপদেষ্টাবৃন্দ একসময় জনগণের চোখের মণি হয়েছিল, আর এখন জনগণের চোখের কাঁটা হয়ে যাচ্ছে। কারণ কি? বিভিন্ন কাজবাজ, বিভিন্ন কর্মকাণ্ড, এগুলোর ভিতর দেখেন এই যে মাঝখানে এই সমন্বয়করা আন্দোলন করলো কি নিয়ে? কোঠা বিরোধী আন্দোলন, যে কোনো কোঠা থাকবে না। এরপরে 135টা না জানি 154টা ওয়াসায় লোক নেওয়া হয়েছে, সেখানে 100% সমন্বয়করাই সেই চাকরিগুলো পেয়েছে। তো এক্ষেত্রে সমন্বয়করাই তো মানে 100% কোঠা নিল। আর একটা কথা, ধর্ষণ, বাংলাদেশে ধর্ষণ এখন একটা মানে এটা ডাল ভাতের মতন হয়ে গেছে। যেমন গরিব মানুষ ডাল ভাত এটা তাদের প্রতিদিনের ব্যাপার, আর ধর্ষণ এটা প্রতিদিনের ব্যাপার। আপনারা হয়তো জেনে থাকবেন, আমরা হয়তো ওইগুলা দেখি নাই, বাট বইতে পড়েছি মুক্তিযোদ্ধার ইতিহাস, সেখানে পড়েছি যে বাংলাদেশের 2 লক্ষ প্লাস মা বোন নির্যাতিত হয়েছে। সেই মুক্তিযোদ্ধার পরবর্তী সময়তে 1971-এর পরে 5ই আগস্ট পর্যন্ত এত ধর্ষণ হয় নাই যা এই 6-7 মাসে হয়েছে। এবং যদি খেয়াল করে দেখেন, এই ধর্ষণগুলা মূলত কারা করছে? এই ধর্ষণগুলা মূলত ম্যাক্সিমাম 98% ধর্ষণ জামাত ইসলামের লোকজন দ্বারা হয়েছে। এটা জামাত ইসলামের লোকজন বলতে আমি কাদের বোঝাচ্ছি? যেমন জামাত ইসলাম একটা সংগঠন, এদের এই সংগঠনের যারা সদস্য বা এই সংগঠনটা যাদের উপরে দাঁড়িয়ে থাকে, এ ধরনের কিছু লোক হয়েছে মাদ্রাসা শিক্ষক, বিভিন্ন ওলামা আলেমা এবং মসজিদের ইমাম সাহেব। এই সংগঠনের সাথে এরাই জড়িত। সাধারণ জনগণ জামাত ইসলামের সাথে তেমন জড়িত নাই বললেই চলে, খুব কম সংখ্যক জনগণ জামাত ইসলামের সাথে জড়িত আছে। কিন্তু হ্যাঁ, দেখা যায় মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, এলাকার আলেম ওলেমা, এরকমের লোকজনই এই জামাত ইসলামের সাথে সংযুক্ত। কিন্তু ইমিডিয়েট কোনো পত্র পত্রিকা বা যে ফেসবুক ঢুকেন, YouTube ঢুকেন, বা দেশের প্রথম সারির যে গণমাধ্যমগুলো আছে, এটিএন বাংলা, এনটিভি, যেইখানেই ধর্ষণের নিউজ ছাপা হয়েছে, এই নিউজগুলা সবগুলাই এই ধরনের মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম এদের নিয়ে। যেমন গাজীপুরে একটা ঘটনা কি, এক মাদ্রাসার শিক্ষক সে ডিভোর্সি তালাকপ্রাপ্ত এক মহিলাকে বিয়ে করছে এবং মসজিদে বসে তার সাথে এইসব বাজে বাজে কাজ করছে। দেখুন তাদের মন মানসিকতা কত খারাপ। এবং এছাড়াও এই ইমিডিয়েট দেখা যায় ম্যাক্সিমাম মাদ্রাসায় যে আবাসিক মাদ্রাসাগুলো আছে, এখানে যারা টিচার থাকে, এই টিচাররা সে বাচ্চা ছেলে হোক বা মেয়ে হোক, হ্যাঁ, ছাত্র হোক কি ছাত্রী হোক, তাদের এটা নিয়ে কোনো ফ্যাক্ট না, হ্যাঁ, তারা সমকামী হয়ে গেছে। মাদ্রাসার টিচাররা এই মুহূর্তে সমকামী হয়ে গেছে। তারা এই ছাত্রদের বলাৎকার করে, ছাত্রীদের বলাৎকার করে, হাজার হাজার। আমি যতগুলা নিউজ দেখছি সবগুলাই মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার শিক্ষক এবং হুজুর, ঠিক আছে, ইমাম সাহেব, এই ধরনের নিউজই। হ্যাঁ, অন্য কোনো মানুষের এই নিউজ নাই। কোনো ছেলে পান, কোনো স্কুলের স্টুডেন্ট, ছাত্রলীগের নেতাকর্মী, ছাত্র দলের নেতাকর্মী, ছাত্র সমাজের নেতাকর্মী, কারো দ্বারা এই অভিযোগ নাই, আছে শুধুমাত্র এই জামাত ইসলামের লোকজনের নিয়ে। তো তারা ওই আপনার কি বলবো যে শুক্রবার জুমার নামাজের পরে জামাত ইসলামের মিছিল করতে পারবে, তারপরে এই মসজিদের ভিতরে বসেই তারা এইসব অঙ্গ সংস্থা কাজবাজ চালু করে থাকে। হ্যাঁ, তারা রাজনৈতিকভাবে এটা করতেই পারে, তারা একটা রাজনৈতিক দল, এখানে আমার কোনো বিরোধিতা নাই, রাজনৈতিক দল করতে পারে। কিন্তু আমার কথা হয়েছে একটা রাজনৈতিক দলের সাথে সেই সংগঠনের সাথে জড়িত যারা থাকে তাদের বিরুদ্ধে এরকমের ধর্ষণের অভিযোগ, তাইলে তো এই কথা সত্য যে 1971 সালে এই জামাত ইসলাম তারা পাকিস্তানি রাজাকারদের সাহায্য করছে এবং তারা সাহায্য করে এই বাংলাদেশের 2 লক্ষ মা বোন তাদেরকে ওই পাকিস্তানি রাজাকারের হাতে তুলে দিয়েছে এবং তারা নিজেরাও ধর্ষণ করছে। তো এই হাসিনার আমল পতনের পরে, হ্যাঁ, তো তারপরে এই জামাত ইসলাম আবার সক্রিয় হয়ে উঠছে এবং তারা সেই পাকিস্তানি পরিবেশ তৈরি করতেছে। এটা আমার মতামত, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ কি, ওই 1971 সালে আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার ঘরে আপনার বোন বা আপনার মা, সে দেখতে কতটা সুন্দর ছিল বা আদৌ আপনার মা বোন আছে কিনা, এই খবরটা কিন্তু পাকিস্তানি রাজাকাররা জানতো না। এটা জানতো আমাদের দেশের এই ধরনের নুরানি চেহারার অধিকারী পীর মাওলানা আলেম ওলামা, এরা যারা একটা ছেলেকে ধর্ষণ করতে পর্যন্ত দ্বিধাগ্রস্ত করে না, এরকমের লোকজনের এই খবরগুলা জানা ছিল এবং এরাই এই পাকিস্তানি রাজাকারদের হাতে ধরাই দিচ্ছে এবং নিজেরাও ফায়দা লুটছে। তো দর্শক, কথা হলো দুইটা কথা, দ্রব্যমূল্য এবং এই ধর্ষণ। এই ধর্ষণ এভাবে করছে। তো আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আসলে এগুলা কিভাবে নিচ্ছেন জানি না, বা দেশের অন্য অন্য যারা রাজনৈতিক দল আছেন তারাও কিভাবে নিচ্ছেন জানি না। এই হচ্ছে আপনার জামাত ইসলামের কথা। এবারে আসেন BNP র কথায়। BNP তে জনাব তারেক রহমান সাহেব উনি বিদেশ থেকে ইদানিং যেই সব কাজবাজগুলা করছেন, হ্যাঁ, আসিয়া ধর্ষণের মৃত্যুতে তার পরিবারের সাহায্য করছেন, আবু সাইদের পরিবারের সে নিজস্বভাবে সাহায্য করছেন। উনি আসলে জনগণকে নিয়ে এই মুহূর্তে কাজ করতে চাচ্ছেন বা তার রাজনীতিতে সে খুব ভালোভাবে ফিরে আসতে চাচ্ছেন এবং বাংলাদেশের মানুষ বা জনগণ এটাও আশা করছে যে সামনে হয়তো BNP ক্ষমতায় আসবেন এবং তারেক রহমানই হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। এরকমের একটা কথা বা আশা জনগণের ভিতরে ছিল। কিন্তু আসলে BNP কি করছে? BNP যতগুলা চাঁদাবাজি এর আগে আওয়ামীলীগ, ছাত্রলীগ, যুবলীগ এরা করতো, সেই চাঁদাবাজিগুলা এখন যুবদল, ছাত্রদল এরা মাঠ পর্যায়ে মানে তৃণমূল পর্যায়ের যেসব লোকজন আছে তারা এগুলা করছে। আবার অনেকে BNP র নাম ভাঙাইয়াও এসব চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম করে যাচ্ছে। তো এখন প্রশ্ন হলো, আসলে তারেক রহমান সাহেব উনি দেশে নাই, উনি জানেনও না এগুলা, বাট ওনার নাম ভাঙা এগুলো, এতে জনগণের মন উঠে যাচ্ছে। তো আমার প্রশ্ন হলো, যেই জনগণ একদিন শেখ হাসিনার উপরে অতিষ্ঠ হয়ে, শেখ হাসিনা কিন্তু এদেশে অনেক উন্নয়ন করেছে, আমি বলতে ভয় পাই না, অনেক উন্নয়ন করছে, রাস্তাঘাট অনেক উন্নয়ন করছে, কিন্তু সে তার শুধুমাত্র একটাই ভুল, সে মানে এটাকে কি বলবো, নিজের ইচ্ছা মতন একটা নির্বাচন দিছে এবং এইভাবে নির্বাচন দিয়া 2-3 টার্ম সে নিজে ক্ষমতা ধরে রাখছে। এটাই তার জীবনের ভুল আমার দেখা মতে। কিন্তু শেখ হাসিনা এদেশের জন্য কম উন্নয়ন, কিন্তু জনগণ ওই উন্নয়ন ভুলে গেছে। কিন্তু জনগণ কিন্তু তার উন্নয়নের কোনো কিছু মনে রাখে নাই যে আমাদের জন্য কি করছে, রাস্তাঘাট, পোল কারবার, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, ছাত্রদের বই দিচ্ছে, 562টা মডেল মসজিদ করে দিচ্ছে, বঙ্গবন্ধু টানেল করছে, পদ্মা সেতু করছে, এগুলা কোনো কিছু মনে রাখে নাই। জনগণের রাগ ওইটাই যে তারা আমাদের নিজস্ব ভোট অধিকার যেটা, এটা আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি না। এই রাগে কিন্তু জনগণ অতিষ্ঠ হয়ে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে। তো এখন সেই জনগণই যদি আবার বলে যে তার আমলেই ভালো ছিলাম, এই BNP র লোকজনে চাঁদাবাজি করছে, জামাত ইসলামের লোকজনে ধর্ষণ করছে, নতুন একটা পার্টি যেটা কি বলে NCP পার্টি, তারা তাদের জনগণ চিনে যে 2 দিন আগেও রিক্সায় চলার টাকা ছিল না, এখন হেলিকপ্টার নিয়ে চলে, প্রাইভেট কার নিয়ে চলে, এক একজনে 1000 কোটি 2000 কোটি টাকার মালিক হয়ে গেছে। হ্যাঁ, তো জনগণ এগুলো সব বুঝে। এজন্য জনগণ যদি আবার মাঠে নামে যে আমরা ওই স্বৈরাচার, ওই শেখ হাসিনাকেই ফিরিয়ে আনবো, তার আমলেই ভালো ছিলাম, তখন কোনো রাজনীতি, কোনো উপদেষ্টা, কোনো কিছুই কাজে আসবে না, কারণ সকল শক্তির মূলে এই জনগণ। তো আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পারছেন। আর আমি এটা যেই কথাগুলো বললাম এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে দয়া করে মানে আমার এই কথাগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথাগুলো আপনাদের কেমন লাগছে, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, কমেন্ট করবেন। আর যেহেতু আমি এই চ্যানেলটা নতুন করছি বাংলাদেশ নিয়ে আলোচনা করার জন্য, অতএব আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো নাও লাগে তাও দেখতে থাকুন, দেখতে দেখতে একদিন ভালো লেগে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক।